হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শাশুড়ি বৌমার রান্নাঘরে নতুন একটা আইটেম তৈরি হচ্ছে। তোমরাও বাড়িতে তৈরি করে খেতে পারবে যদি আমাদের রেসিপিটি ফলো করো। তাহলে চলো তোমাদেরকে এই সুন্দর রেসিপি তৈরি করতে কি কি লাগছে দেখিয়ে নিই। প্রথমেই 1 কিলো ময়দা নিয়ে নিয়েছে মা, তাতে দিয়েছে কালো জিরা, লবণ, চিনি এবং পরিমাণ মতো তেল। এই তেলটা দিয়ে ভালো করে ময়দাটা চটকাতে হবে এবং হাতে মুঠো করে দেখতে হবে ভালো করে মিশ্রিত হয়েছে কিনা। এই আইটেম তৈরি করতে ময়ানটা খুবই জরুরি। ব্যাস, তারপর ভেঙে দিয়ে দিতে হবে ডিম। এই যে যতটা ময়দা দেখছো এটাতে কিন্তু 6টা ডিম লেগেছে। আমি ডিমগুলো ভেঙে দিচ্ছিলাম তো তাই জন্য ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তবে শুধু ডিম দিয়েই মা এটা মাখছে, একদমই কোনো জল ইউজ করেনি। ব্যাস, মাখা শেষ। এবার কিছু সময়ের জন্য ঢেকে রাখবেন। ঢাকা রাখার পর এবার এদিকে তেল গরম করতে দিয়ে এসে মা সুন্দর করে ঢাকনাটা খুলে একটা রুটি মতো বেলে নেবেন। একটা একটা করে মোটা রুটি তৈরি করবেন এবং সেখান থেকে সুন্দর করে কেটে নিতে হবে তোমার পছন্দের সাইজে। যে কোনো ধরনের সাইজ তুমি করতে পারো, যে কোনো আকার করতে পারো, তবে মায়ের পছন্দ যেমন মা তেমন করে কাটবেন। আর দেখো রুটিটা বেলার সময় একটু শুকনো আটা দিয়ে নেবে, তা না হলে আবার এই বেলন চাকি লেগে যাবে। যাই হোক, সুন্দর করে আটা দিয়ে দিয়ে গোল একটা রুটি করে নেবে প্রথমে মা, এবং সেখান থেকে কেটে কেটে এই সুন্দর আইটেমটি তৈরি করবে। এতক্ষণে সবাই বুঝে গেছো আমরা কি তৈরি করতে চলেছি। হ্যাঁ, আমরা তৈরি করতে চলেছি বিস্কুট পিঠা। মানে এটা লুচির মতো, কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায় এবং বিস্কুটের মতোই মুচমুচ করে। ঘরে রেখে দিলে কিছুদিন থাকবে এবং যে কোনো সময় অতিথি আসলে খেয়ে খুশি হয়ে যাবে। এটা এমনই একটা আইটেম। তো মা এগুলো কেন করছিল জানো তো? এগুলো মা আমার বাবার জন্য তৈরি করছিল। আমরা আবার আমাদের যশোরে ফিরবো কি না, সে কারণে মা আমাদের যা আসার আগে সুন্দর করে তার হাতের কারিশমা দেখে এই ছোট্ট ছোট্ট গোল গোল বিস্কুট পিঠাগুলো আমার বাবার জন্য তৈরি করে পাঠাচ্ছিল। তো দেখো কি সুন্দর শেপে মা কেটে নিচ্ছে সামান্য একটা কৌটার মুখ দিয়ে, এবং তারপর বাড়তি অংশটা ছুরি দিয়ে শেপ করে নিচ্ছে। এই চিকন চিকনগুলোও কিন্তু বেশ টেস্টি লাগছিল। তো মায়ের দেখা দেখি আমিও একটু চেষ্টা করলাম। মা ওদিকে পিঠাগুলো ভাজা শুরু করেছে এবং এইগুলা আমি এখন সুন্দর করে বেলার চেষ্টা করছি এবং এগুলা দিয়েই তৈরি হবে মায়ের আকৃতিতে পিঠা। তো যাই হোক, চলো সবাই মিলে আবার এগুলো আমরা উপভোগ করব। কিছু পিঠা আমরা যশোর নিয়ে যাব। মা তো খাবে না, কারণ মা হাঁসের ডিম খায় না, আর সবগুলাতে হাঁসের ডিমই মা দিয়েছে। তো মা কিছুই খায় না, শুধু সে নিজে তৈরি করে এবং আমাদেরকে খাওয়াতে পছন্দ করে। এই হচ্ছে একটা অবস্থা, মায়েরা এমনই হয়, সে নিজের জন্য কিছু করে না, কিন্তু তার ছেলে মেয়েরা খাবে সেটা ভেবে সে সারাদিন পরিশ্রম করেছে আর এখন রাত জেগে এই পিঠাগুলো তৈরি করছে। ভাবা যায়, আমরা মা বাবা হলে কি এমনটা পারবো?
আমার তো মনে হয় না, কারণ আমরা নিজেদের নিয়েই বেশি ব্যস্ত থাকি, সন্তানের দিকে তাকানোর সময় নাই। যাই হোক, মা এই যে তেল গরম করে এদিকে পিঠা ভাজা শুরু করে দিয়েছে। দেখো তেলের ভিতরে পিঠাগুলো কি দারুণভাবে কেমন যেন লাফালাফি করছে। খুবই ভালো লাগে এই দৃশ্যটা দেখতে। মানে প্রথমবার যখন দেওয়া হয় চট করে ওঠে। আর যদি তেল গরম না হয় তাহলে কিন্তু ভালো হবে না, কারণ এই পিঠাগুলো আবার তেল টেনে নেবে। সেই জন্য তোমাদেরকে বলি সুন্দর করে তেলটাকে গরম করে নেবে। আর এই যে ছোট ছোট অংশ, আমার আবার এই গোল গোল বড় বড়গুলার চেয়ে এই ছোটোগুলাই বেশি দেখতেও ভালো লাগছিল এবং খাওয়ার সময়ও খুবই ক্রিপসি হয়েছিল, মানে একেবারে টেস্টি। আমি তো এগুলো ভাজা শেষ করে মায়ের পাশে বসে একটা বাটি নিয়ে অনেক কটা খেয়ে ফেলেছিলাম। মানে এই ছোটো ছোটোগুলা অনেক মজা লাগছিল, খাচ্ছিলাম তো খাচ্ছিলামই, তারপরেও যেন খেতে ইচ্ছা করছিল। তো চলো এই যে মা এগুলো ভেজে ভেজে উঠাচ্ছে, দেখো কি সুন্দর ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এরকমই ভাজবে তোমরা, যখন ভাজবে যখন কালারটা এমন আসবে তখনই নামিয়ে দেবে। দেখেছো তো কি সুন্দর হয়েছে? তাহলে বলো কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের এই চমৎকার একটা আইটেম তৈরি করে খেয়ে জানিও কিন্তু। আজকে আসছি, বাই।